তো বন্ধুরা, আজকের এই নোটিফিকেশানটি এসেছে SBI অর্থাৎ state bank of India থেকে। ওখানে মোট 664টি পোস্টের জন্য বিভিন্ন ম্যানেজার পোস্টে বা কাস্টমার রিলেশনশিপ অফিসার পদে নিয়োগ করা হচ্ছে। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি।
বন্ধুরা, ভিডিও শুরু করার আগে করে নিচ্ছি একটি ছোট্ট রিকোয়েস্ট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে যাবেন এবং এর পাশে থাকা লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি টিপে সাবস্ক্রাইব করে যাবেন এরকম জব রিলেটেড আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য।
বন্ধুরা, আজকের এই নোটিফিকেশানটি এসেছে state bank of India অর্থাৎ SBI থেকে। এখানে recruitment for special cadre officer on SBI contract অর্থাৎ কন্ট্রাকচুয়ালভাবে ওয়েলথ ম্যানেজমেন্টের জন্য কিছু লোক নিয়োগ করা হচ্ছে। এখানে বন্ধুরা চলুন আমরা দেখে নিই কী কী পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে। প্রথমে নিয়োগ করা হচ্ছে ম্যানেজার বিজনেস প্রসেসের জন্য, তারপর সেন্ট্রাল অপারেশন টিম সাপোর্টের জন্য, তারপর বিজনেস ডেভেলপমেন্টের জন্য ম্যানেজার, তারপর project development manager, relationship manager, investment officer, senior relationship manager, relationship manager, team lead, regional head আর কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ। তো বন্ধুরা, এখানে রিলেশনশিপ ম্যানেজারের জন্য 335টা পোস্ট আছে। এখানে কিন্তু আপনাদের একটা দারুণ সুযোগ রয়েছে অ্যাপ্লাই করার জন্য। তো এখানে বন্ধুরা স্যালারি স্ট্রাকচারটা আপনারা দেখে নেবেন। ম্যানেজারের জন্য হচ্ছে এগুলি সিটিসিতে দেওয়া আছে, মানে আপনারা পার অ্যানাম অর্থাৎ বছরে 18 থেকে 22 লাখ টাকা স্যালারি পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে সর্বমোট 665টি পোস্টে নিয়োগ করা হচ্ছে, যার মধ্যে 283টি ইউআরের জন্য, ওবিসির জন্য 167টি। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, এখানে ওবিসি বলতে কিন্তু সেন্ট্রাল ওবিসি বলা হয়েছে, অর্থাৎ যাদের যাদের সেন্ট্রাল ওবিসি সার্টিফিকেট আছে তাদেরকে কিন্তু ওবিসি বলে প্রাধান্য দেওয়া হবে, আর যাদের স্টেট ওবিসি আছে তাদেরকে কিন্তু ওবিসি বলে প্রাধান্য দেওয়া হবে না, তারা কিন্তু ইউআর ক্যাটাগরিতে পড়বে। এসসির জন্য 106টা, এসটির জন্য 46টা, ইডব্লিউএস 63টা পোস্ট আছে। তো বন্ধুরা, চলুন দেখে নিই এর জন্য কী কী এডুকেশনাল কোয়ালিফিকেশনের প্রয়োজন। দেখুন বন্ধুরা, ম্যানেজারের বিজনেস প্রসেসের জন্য পোস্ট কোয়ালিফিকেশান এক্সপিরিয়েন্স থাকতে হবে 5 বছর, আর পোস্ট গ্র্যাজুয়েশন অর্থাৎ এমবিএ বা পিজিডিএম থাকতে হবে যে কোনো গভর্নমেন্টাল ইনস্টিটিউট বা প্রাইভেট ইনস্টিটিউট থেকে। তারপর সেন্ট্রাল অপারেশন টিমের জন্য গ্র্যাজুয়েট থাকতে হবে, সাথে 3 বছরের ফাইন্যান্সিয়াল সার্ভিসে এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, এখানে সবগুলি পোস্টের জন্য কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্সের প্রয়োজন। তো তারপরে এখানে ম্যানেজার বিজনেস ডেভেলপমেন্ট, এখানে 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে আর সাথে এমবিএ থাকতে হবে। তো বন্ধুরা দেখুন, সবগুলি পোস্টে কিন্তু এমবিএ কথা বলা হয়েছে এখন। তারপর রিলেশনশিপ ম্যানেজার, এখানে বন্ধুরা আপনার গ্র্যাজুয়েশন থাকলে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু 3 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর ইনভেস্টমেন্ট অফিসার, এখানেও গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট অর্থাৎ প্রাইভেট ইনস্টিটিউট থেকে। তো এখানে মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তারপর সিনিয়র রিলেশনশিপ ম্যানেজার, এখানে গ্র্যাজুয়েট থাকতে হবে যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট ইনস্টিটিউট থেকে, আর সাথে 6 বছরের বেশি এক্সপিরিয়েন্স লাগবে। তারপর রিলেশনশিপ ম্যানেজার টিম লিডের জন্য গ্র্যাজুয়েট থাকতে হবে আর সাথে 8 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। বন্ধুরা, আরেকটা কথা, রিজিওনাল হেডের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাদের অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েশন বা এমবিএ থাকলে প্রাধান্য দেওয়া হবে, আর সাথে 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে যে কোনো প্রাইভেট সেক্টর বা bank sector as a manager.
প্লাস 12 বছরের ব্যাংকিং এক্সপিরিয়েন্স লাগবে। তারপর কাস্টমার রিলেশনশিপ এক্সিকিউটিভ, ওখানে গ্র্যাজুয়েট থাকতে হবে। আর সাথে ওখানে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারেন, যদি এক্সপিরিয়েন্স না থাকে তবুও আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো এখানে দেখুন জব প্রোফাইলগুলো দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে পড়ে নিতে পারেন। তো বন্ধুরা, এখন চলে যায় how to apply. তো এখানে অ্যাপ্লাই করতে হলে আপনাদের প্রথমেই দেওয়া আছে, দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম আরও ভিডিও সবার প্রথমে পেতে। ধন্যবাদ।